তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে মেরি ক্রিসমাস। অ্যান্ড দেখো ফ্রেন্ডস, আজকে জিসাসের জন্মদিন উপলক্ষে আমরা এইটুখানি ডেকোরেশন করেছি। তো দেখো কেমন লাগলো তোমাদের। দেখো কেক, স্যান্টা অ্যান্ড জিসাস। আমার কাছে জিসাসের মূর্তি নেই, তাই আমরা ছবিতেই দিই। অ্যান্ড সপ্তাহে একটা করে গোলাপ ফুলও দিই আর মোমবাতি। আর আজকের না মোমবাতি মানে গোলাপ ফুলটা আনা হয়নি, কারণ বাবা একটু আসতে দেরি করে দিয়েছে। তো কালকে আমরা কোথাও ঘুরতে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ভিডিওটা এখন শেষ করলাম না। তো কালকে অবধি দেখো আমরা কোথায় ঘুরতে যাই, তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমাদেরও যদি কালকের ওরমই কোথাও যাওয়ার জায়গা প্ল্যান থাকে তাহলে আমাদের কমেন্টে জানিও। কিন্তু এখন আমি তোমাদেরকে বলবো না যে আমরা কোথায় যাচ্ছি, বাট যখন আমরা যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, তখন তোমরা গেস করো যে আমরা কোথায় এসেছি।
নমস্কার বন্ধুরা, Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো। দেখো আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, তো আমরা যাচ্ছি, সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখতে থেকো, খুব ভালো লাগবে। ছেলের আজকে ছুটি নেই, ছেলের অফিস গেছে, নাহলে আমরা একসঙ্গে সবাই যেতাম একসঙ্গে যেখানে যাচ্ছি আমরা ঘুরতে। যেহেতু আমরা ও বাসে যাবে, ছেলের বউ, সঙ্গে থাকো।
ये है हमारा दादा और ये है हमारा मामू।
ওই তোর কাঠের চাকা লাগাবো। হ্যাঁ।
আপনি চলবেন? চলুন চলুন চলুন। মানুষ তো দেখিনি রে ভাই।
আজ ওইদিকে তুমি এইদিকে দেখবে বলে সব হাঁ করে আছে, ওইদিকে সব খালি করে।
একটা ইট ছুঁড়ে মারতে হবে। আমার ব্যাপার, আমি কিনে দেবো না তো ফোন ছুঁড়ে মারতে হয়, দাঁতের মধ্যে দাঁত ভেঙে দেবো।
কে বলতো? হ্যাঁ এই ভাই, জলহস্তির জায়গাটা ঢুকে গেলে ভালো হয়। কি সুন্দর ঘোরাঘুরি করছে।
না, এদিকে দাঁড়ালে হবে না, চলো দেখতে দেখতে যাবো।
ঢোক।
এই তো এদিকে আসো না।
ওই যে জিরাফটা কি করছে।
চলো গো চলো, বাবান টুম্পির জন্য বেরো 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 বেরো, গন্ধ পাচ্ছে না করছে দেখো। টুম্পি বাবানটা কোথায় গেল গো? চলো না, বেরাও না বাবারে, বেড়াই এবার। ওরে বাবা।
তো বন্ধুরা, আমি ঢুকেই সামনে গেটের সামনেই বসে আছি, সামনেই গেট। আমি তো বেশি হাঁটাচলা করতে পারি না, একদমই না। তো যাই হোক, আমি এখানটা বসে আছি, বসে বসে কী করবো আর, তো ভিডিও করছি আর তোমাদের সাথে আমি কথা বলছি। তো দেখো এতটাই ভিড়, মানে এখানে বসার জায়গায় পাচ্ছি না, সামনে এসে বসে গেছি। বসে বসে আর এখানে খাবার দাবার সব নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে। এখানে একটা চাদর পেতে বসে গেছি। ওরা আসবে, একটু ঘুরে টুরে এসে খাওয়া দাওয়া করে আবার ওরা আবার বেড়াতে মানে ঘুরবে। আমি বলেছি দুটোর মধ্যে চলে আসবে, এসে খেয়ে দিয়ে আবার যাবে। তো আমি বসে বসে একা কী করব, তাই আমি একটু ভিডিও করে নিলাম বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ পুরো দেখতে থেকো। তোরা চলে আসবে, আর খাওয়া দাওয়া হবে, সঙ্গে থেকো।
চিড়িয়াখানার ভেতরে সমস্ত রকমের বাদ্যযন্ত্রের ব্যবহার নিষিদ্ধ।
বন্ধুরা দেখো, এই যে আমরা এখন খেতে বসেছি, ওরা ঘুরে আসলো, আমি তো বসেছিলাম এখানে, কোনো কথা বলতে পারছি না। দেখো বৌমা এসছে, এই দেখো কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর ডিম সিদ্ধ, লুচি, কেক, লেবু, এই জামাই বসে খাচ্ছে, এই যে নাতি। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
চিড়িয়াখানা সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে।
বন্ধুরা তোমরা তো বুঝতেই পারলে যে আমরা কোথায় এসেছি, আলিপুর চিড়িয়াখানা। তো আমি একদম পেছনে গেট দিয়ে ঢোকা হয়েছে, ঢুকে আমি সামনেই বসেছিলাম। তোরা ঘুরে টুরে আসলো, এসে খাওয়া দাওয়া করে এবার ভাই বোনের একটুখানি এরম করে এরা দুজনে খামচা খামচি মারামারি এসব করে, আবার আদর ভাই বোনের। তো 5 দিনের ছোটো বড়ো এরা দুজনে। তো বন্ধুরা আবার এরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা খেয়ে দিয়ে এবার আর তো খুব তো দেখালাম, প্রচুর ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা, বসার জায়গা পাচ্ছিলাম না। তো আমি তো হাঁটতে পারি না, ঢুকেই গেট দিয়ে ঢুকেই সামনেই বসে গেছি। এবারে এই যে খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি বলছিলাম 2টো থেকে 2:30টার মধ্যে চলে আসবি, খেয়ে দিয়ে আবার যাবি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসে রেস্ট নিচ্ছে ভাই বোনে, দেখো খেলা করছে বন্ধুরা দুজনে বসে বসে। এবারে আবার যাবে ওরা, মানে যেটুকুনি বাকি আছে আবার ঘুরে চলে আসবে, তারপরে আবার আমার বাড়ি।
আজ দেখলে আমরা কোথায় আসলাম, এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।